আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ আমি কয়েকটি ইলিশ মাছ নিয়ে বসেছি। আজকে বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে অনেক দিন হয়েছে ইলিশ মাছ খেয়েছি, তরকারি দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে আমার অনেক ভালো লাগে। মানে মাছের ঝোলটা যা ভালো লাগে তরকারি দিয়ে রান্না করলে, যেমন পটল দিয়ে রান্না করলে বা কচুর মুখি দিয়ে রান্না করলে অথবা বেগুন অথবা কাঁচা কলা, মানে এভাবে তরকারি দিয়ে রান্না করলে ইলিশ মাছটা আমার খুব ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, সে বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে আর আমি এখন বসেছি মাছগুলোর আঁশ ছাড়াতে। তো সবগুলো মাছ তো আর রান্না করব না, দুটো মাছ নিয়েছি, এই দুটো মাছ রান্না করব আর বাকি মাছগুলোর আঁশ ছাড়িয়ে ফ্রিজে রেখে দেব, যখন যেটা প্রয়োজন হয় নামিয়ে রান্না করে নিলেই হবে। তো চিন্তা করলাম মাছগুলো যখন একা একা বসে বসে পরিষ্কার করছি, তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। সবার সঙ্গে কথা বললে মনে হয় যেন পাকের ঘরে আমি একা নই, আমার সাথে আরও অনেক লোক আছে, আরও অনেকের সঙ্গে আমি কথা বলছি আর মাছগুলো কাটছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেল, আমার চ্যানেলটা নতুন, আমি প্রথম প্রথম এই ভিডিওগুলো দেওয়া শুরু করছি আর কিছু কিছু শর্টস ভিডিও ছেড়েছি, তো তোমরা সেগুলো দেখে নেবে। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। তোমাদের সঙ্গে বন্ধুত্ব থাকলে ভালো হয়, কথা বলতে পারি, আলাপ আলোচনা করতে পারি, আমার প্রতিদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এই তো ভালোবাসা, তাই না? সবার সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে আমার, একা একা বসে থাকতে কার ভালো লাগে বলো? তাই মাছগুলো কাটছি আর তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলছি, এটাই আমার একটা মনের আনন্দ। যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে। মাছের সাইডের যে অংশ সেগুলো ফেলেছি, তারপরে কিন্তু মাছগুলো ছোট ছোট করে কেটেছি। আর এখন মাছের মাথাটাকে আমি ভালো করে কেটে নেব। আমি মাছের মাথার যে ভিতরের অংশ সেটা রাখি না, ফুল বলে যেটাকে, ফুলকা, সেটা আমি রাখি না, আমি ফেলে দেই। তারপরে মাছের মাথার ভিতরে যে একটা অংশ থাকে ওইটাকেও আমি ফেলে দেই, তা না হলে কিন্তু আবার অনেক সময় তেতো লাগে। আর এই হচ্ছে মাছের যে প্যাটা বলে, প্যাটা <laughs> অনেকেই কিন্তু এই প্যাটা খেতে পছন্দ করে। এটাকে ভালো করে কড়কড়া করে ভাজলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকেই মানে মাছ ভাজার সময়ই এটা থেকে তুলে খেয়ে নেয়, বিশেষ করে আমিই তো মাছ ভাজার সময় প্যাটাটা ভালো করে ভাজা হলে আমি খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে। তবে ভালো করে পরিষ্কার করতে হয়, যে দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি, এভাবে পরিষ্কার করতে হয়, তা না হলে কিন্তু ভিতরে ময়লা থেকে যেতে পারে, বালি বা কাদা এভাবে কিছু থেকে যেতে পারে। ভালো করে পরিষ্কার নেবে। কথা বলতে বলতে কিন্তু আমার কাজ শেষ হয়ে গেল, মাছ কাটা শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।